বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। নির্বাচনের প্রাক্কালে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অণ্ডাল রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র সহ ধৃত এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম আশরাফুল আনসারী, বয়স আনুমানিক চল্লিশ বছর। ধৃত ব্যক্তি বিহারের বাঁকা জেলার শাসন গ্রামের বাসিন্দা। কয়েকদিনের কড়া নজরদারির পর হাতে নাতে ধরা পড়ল এই অস্ত্র পাচারকারী। দীর্ঘ কয়েকদিন অপেক্ষার পর টানা নজরদারি চালিয়ে এসটিএফ এর বিশেষ বাহিনী অণ্ডাল থানা এলাকার অণ্ডাল স্টেশন থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ দশটি দেশি পিস্তল সহ পাচারকারী আশরাফুল ওরফে চানাকে গ্রেফতার করল। জানা গেছে এই সকল আগ্নেয়াস্ত্র অন্ডালের পথ দিয়ে রাজ্যের অন্য সব অংশে পৌঁছে দেওয়ার কাজ করছিল চানা। এদিন অণ্ডাল স্টেশনে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে অস্ত্র কারবারি আশরাফুল জানায় যে অস্ত্রগুলি অন্ডালের উখড়া এলাকায় পৌঁছানোর কথা ছিল, তবে কোথা থেকে কি উদ্দেশ্যে এই অস্ত্র পাচার চলছিল সেই বিষয়ে জোর কদমে তদন্ত চলছে। থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।